বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো আমি এখন সুরমা মাছ কাটতেছি। তো আমাদের বাসা যেহেতু সাগর পাড়ের কাছাকাছি, এই তো আল্লাহর রহমতে আমরা এখন সামুদ্রিক মাছ খাইতে পারি। তো দেশেও আসলে এতটা সামুদ্রিক মাছ খাইতে পারি নাই, যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকতাম, অতটা সামুদ্রিক মাছ পাইতাম না। আমাদের বাড়ি চাঁদপুর থাকা সত্ত্বেও আমরা মানে চাঁদপুরের ইলিশও তেমন পাইতাম না। তো সমুদ্রের পাশে বাসার কারণেই এখন বিভিন্ন রকমের মাছ খাইতে পারি, আরও তাজা তাজা। তো আজকে আমার হাজব্যান্ড সুরমা মাছ নিয়ে আসছে। মানে অনেক টাইপের আমরা সামুদ্রিক মাছ এখন মানে খাইতে পারি বা পরিচিত সামুদ্রিক মাছের সাথে। তা আমি এর আগে সুরমা মাছ কখনো খাই নাই, তা আজকেই খাবো। হ্যাঁ, অনেক ভালো লাগছে রান্নার পরে, যেহেতু এই মাছগুলো অনেক তাজা তাজা, আর তাছাড়া সামুদ্রিক মাছ, এগুলো রাত্রে ধরছে আর ভোরে আমার হাজব্যান্ড কাজে যাওয়ার সময় নিয়ে আসছে। আর তাজা মাছের স্বাদে অন্যরকম। আর এখানে মানে আমরা বিদেশে তো তাজা মাছ তেমন একটা পাইয়ে না দেশের, আর অনেক দিনের ফ্রিজিং করা থাকে তো তাই এত স্বাদও লাগে না। তো যেগুলো একটু কম ফ্রিজিং করা হয় বা মানে নতুন আসছে ওইগুলোই মোটামুটি স্বাদের হয়। অনেক সময় মাছ আনলে মানে ধুইতে অনেক গন্ধ লাগে, তো অনেক লবণ তারপরে লেবুর রস ভালো করে পানি দিয়ে কষাই টসাই পরে ধুইতে হয় আর কি। কী আর করা, খাইতে তো হইব। তো সমুদ্রের পাশে বাসার কারণে এখন মোটামুটি আমরা তাজা তাজাই খেতে পারি। আর আমাদের বাংলাদেশের মাছগুলো তো ফ্রিজিং করেই আনে, আর বরফের মাছ তো অত স্বাদও থাকে না। তো এখানে নয়টা মাছ ছিল, তো আমি আজকে পাঁচটা রান্না করব। আর এগুলাকে আমি ফিস করি নাই। তো আমরা হচ্ছি চারজন মানুষ, আমার হাজব্যান্ড আর আমি আর আমার শ্বশুর শাশুড়ি। তো চারজনের জন্য চারটা দিয়েছি, আর একটা বাড়তে দিলাম। তো আমরা চারজনের চারটা খাইছি, আর একটা রাত্রে আমার শ্বশুর শাশুড়ির ভাগ দিয়ে দিলাম। আসলে বেশি রান্না করে নেই কেউ, মানে বেশি রান্না করলে কি খাইতে পারে না না পারে, তো পরে পালান যাবে এই কারণে। তো আমি যেহেতু এই ভিডিওটা পরের দিন আপলোড করতেছি, তো আজকে আবার ওই চারটাই ভাজি করব। তো কে কে সুরমা মাছ খাইছেন যদি খেয়ে থাকেন জানাবেন।
এই তো আমার এগুলো এখন মানে টানানো হয়ে গেছে। আমি এগুলোতে আজকে মানে শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করবো, আর ইয়ে দিব না, টমেটো দিব না। আর যেহেতু আমরা কাঁচামরিচ রান্নায় ব্যবহার করি, তাই কালারটা একটু হালকাই থাকে, হালকা থাকা থাকাটাই স্বাভাবিক। গুঁড়া মরিচ দিলে একটু তরকারির কালারটা সুন্দর আসে, কিন্তু ওনারা তো খাইতে পারে না তেমন একটা। আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর শাশুড়ি ওনাদের অভ্যস্ত হচ্ছে কাঁচামরিচে। গুঁড়া মরিচ দিলে কি হয়, মানে কালারটা একটু লালচে লালচে আসে, ভালো লাগে দেখতে। তবে শরীরের জন্য কাঁচামরিচটাই ভালো। তো সামুদ্রিক অনেক মাছে মানে নাম বললেও মনে থাকে না, অনেক মাছেই খাইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। বিদেশে আসার পর, দেশে থাকলেও এগুলো সম্ভব হইতো না আসলে। তো এগুলো এইগুলো হচ্ছে পাঁচ ইউরো করে কেজি, মানে একটা কেজি এক কেজি পাঁচ ইউরো করে নেয়। তো আমাদের বাংলাদেশের রুই বলেন কাতলা বলেন এগুলো আর একটু কম প্রাইসে নেয়। আসলে এখন শীতকাল, ধনিয়া পাতা দিলে আর একটু ভালো লাগতো। তো যেহেতু আমার বাসা এখন ধনিয়া পাতা নেই, আমাদের বাসা থেকে মানে ওই যে শহরটাও একটু দূরে, মোটামুটি চল্লিশ মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে, যার কারণে এখন বাসায় নাই, শেষ হয়ে গেছে।